সাহাবীদের নাম জানে না, তৃতীয় খলিফাকে, চতুর্থ খলিফাকে, পঞ্চম খলিফাকে কিছুই জানে না। পঞ্চম খলিফার কথা আসছে, আমি একটা কথা বলি, আল্লাহ, আর একটা ঘটনা মনে পড়ে গেল, বলবো? পঞ্চম খলিফা বলা হয় ওমর বিন আব্দুল আজিজকে। কাকে? ওই যে গোয়ালিনীর মেয়ে ওমর ইবনুল খাত্তাবের ছেলের সাথে বিয়ে হয়েছিল না, এই মেয়ের নাতি হলো ওমর ইবনে আব্দুল আজিজ। আল্লাহ আকবার, কেমন আল্লাহওয়ালা দেখেন, এই মেয়ের নাতি ওমর ইবনে ওমর ইবনুল খাত্তাবের ছেলের সাথে বিয়ে হয়েছিল না এই গোয়ালিনীর মেয়ে, এই ঘরের নাতি হলো ওমর বিন আব্দুল আজিজ। ওমর বিন আব্দুল আজিজ তখন খলিফা, তাকে পঞ্চম খলিফা বলা হয়। তিনি একদিন রাতের বেলায় আলো জ্বালিয়ে লেখালেখি করছেন, রাষ্ট্রীয় কাজ করতেছেন। এমন সময় তার বন্ধু পর্যায়ের এক লোক গেছেন, যে বলছেন খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে আমার একটু জরুরি কথা আছে। বলে যে আমি রাষ্ট্রীয় কাজটা শেষ করি, তারপরে তোমার সাথে কথা বলি। কাজটা শেষ করে তিনি কথা বলা শুরু করলেন। বললেন যে তুমি যে কথাটা বলবা এটা কি রাষ্ট্রীয় কথা, সমাজের কথা, নাকি তোমার ব্যক্তিগত কথা? বলে যে আমার ব্যক্তিগত কথা। তিনি আলোটা নিভিয়ে দিলেন, তারপরে বললেন কথা বলো। তিনি কথা বললেন, কথা বলার শেষে বললেন যে আমিরুল মুমিনিন, একটা জিনিস আমি বুঝতে পারলাম না কি, আপনি তো আলো জ্বালিয়ে কাজ করতেছিলেন, আমার সাথে যখন কথা বলা শুরু করলেন আলোটা কেন নিভিয়ে দিলেন? বলে যে আমি রাষ্ট্রীয় আলো জ্বালিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, তুমি আমার সাথে ব্যক্তিগত গল্প করবা, রাষ্ট্রীয় আলো জ্বালিয়ে তোমার সাথে ব্যক্তিগত কথা বলবো, এজন্য আমাকে খলিফা বানানো হয় নাই। এটা যদি আমি করি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। এইগুলো এতে এদেরকে বলা হয় নেতা, এদেরকে বলা হয় নেতা। রাষ্ট্রীয় আলো জ্বালিয়ে তারা মানুষের সাথে গল্প করতেন না, এরাই হলেন নেতা। কথা বোঝা গেছে? আর এখন আমাদের নেতারা খালি টাকা পাচার করে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা না, শত শত কোটি টাকা না, হাজার কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার তারা ব্যয় কোথায় পাচার করতেছে? বিদেশে পাচার করে। কোথায় পাচার করে? আরে দেশে রাখলেও তো একসময় দেশের মানুষ খাইতে পারতো নাকি? দেশে রাখলেও তো দেশে খাইতে পারতো, সব বিদেশে পাচার করে দিয়েছে। আমেরিকা, সুইস ব্যাংকে, বিভিন্ন জায়গায়। এখন ওগুলো বাজেয়াপ্ত হয়ে গেছে, ওগুলো দেশেও আর আনতে পারবে না। কত বড় কত বড় ক্ষতি করছে জাতির, চিন্তা করেন। দেশের টাকা, দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দিয়ে আসছে। কত বড় ডাকাত! এই ডাকাতগুলো এখন নেতা হয়েছে। আল্লাহ, আল্লাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আপনি কেমন সন্তান চান? যদি সেরকম সন্তান চান যে, ও হাদিসটা যেটা বলেছিলাম, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আল কোরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআনকে হেফজ করলো, হাফিজি করলো, হেফজ করে করলো, মুখস্থ করে ফেললো। এখানে একটা হেফজখানা শুরু হবে শুনলাম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হেফজখানা হলো মাদ্রাসার বারাকা। যেই মাদ্রাসার মধ্যে হেফজখানা নাই সেখানে বরকত থাকে না, এটা মনে রাখবেন।
কারণ কোরআন সব হেফজখানা মানে কি? টোয়েন্টি ফোর আওয়ার্স কোরআন তেলাওয়াত হচ্ছে, শত শত ছেলেরা কোরআন তেলাওয়াত করতেছে, এক একটা অক্ষরে দশ দশটি কি কয় নাকি? আল্লাহ, একজন হাফেজ এক এক কোরআন হেফজ করতে একটা অক্ষর কয় লক্ষ বার পড়ে জানেন? আল্লাহ, কত লক্ষ বার পড়তে হয় এক একটা অক্ষর। আল্লাহর হাবিব বলেন, মান কারা আল কোরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। যে ব্যক্তি কোরআন হেফজ করলো, কোরআন যেটাকে হারাম বলেছে হারাম বলে সেটাকে পরিত্যাগ করলো, কোরআন যেটাকে হালাল বলেছে হালাল হিসাবে সেটাকে সে গ্রহণ করলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন। শুধু জান্নাত দিবেন না, বলছেন যে সে তার পরিবারের এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে যে দশজনের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। একজন হাফেজ সাহেব কিয়ামতের ময়দানে যেদিন মাতা পিতা সন্তানের পরিচয় দিবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ভয়াবহতা এমন হবে, এমন ভয়াবহ হবে, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান পিতামাতার পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না। ভয়াবহ অবস্থা হবে, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, নবীরা পর্যন্ত বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। সেই সময় সেই বিপদের মুহূর্তে আপনার পাশে যিনি দাঁড়াবেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি সেই রসুলকে ভুলে গেলেন, রসুলের আদর্শকে ভুলে গেলেন। আল্লাহ। আর সেই দিন আল্লাহ পাক প্রত্যেক হাফেজ সাহেবকে যারা হেফজ করার পরে আমল ভালো করেছে তাদের প্রত্যেককে দশজন সুপারিশ করার ক্ষমতা দিবেন যে তুমি দশজন তোমার পরিবারের থেকে দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। এই দশজনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, সেই দশজনকে জাহান্নামী দশজনকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। এজন্য আমার আকুতি হলো পরিবারে একটা সন্তানকে অন্তত হাফেজ বানান, একজন একজন সন্তানকে হাফেজ বানান। কিয়ামতে এই এই সন্তানটা আপনার সবচেয়ে বড় অ্যাসেট হয়ে যাবে, সবচেয়ে বড় অ্যাসেট, সবচেয়ে বড় সম্পদ এই সন্তানটা আপনার হবে দুনিয়াতে আখেরাতে। আর জি, হাফেজ প্রধানমন্ত্রী আছে, প্রেসিডেন্ট আছে, বর্তমান এই আপনার তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, উনি কিন্তু হাফেজ।
প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী।
ওনার পড়া শুনেছেন, কলিজা ঠান্ডা হয়ে যায় ওনার তেলাওয়াত শুনলে। মিশরের যিনি যাকে মেরে ফেলা হলো তিনিও হাফেজ ছিলেন, কি যেন মুরসি। পরে আমি জেনারেল শিক্ষা গ্রহণ করছি। আমার ভাইয়ের ভাইয়েরা কেউ এটা সরাসরি জেনারেল শিক্ষিত। তো আমার বাবা মারা গেছে আজ থেকে চল্লিশ দিন আগে। বাবা যখন মারা যায় ভাইয়েরা বোনেরা এসে কান্নাকাটি করে চলে গেছে, ওই যে চলে গেছে আর তাদের কোনো খবর নাই।
বাবা যখন মুমূর্ষু অবস্থায় ছিলেন, শেষ বয়সে আমার কাছে থাকতে ভালোবাসতেন, কারণ আমি জানি যে বাবার মর্যাদা কি, এই জন্য আমি বাবার একটু খেদমত করতাম, আমার স্ত্রী বাবার খেদমত করতেন, যার কারণে বাবা আমার বাসায় থাকতে পছন্দ করতেন, ভাইদের বাসায় থাকতে পছন্দ করতেন না। আমি যারা ইংরেজি শিক্ষিত তাদেরকে ইগনোর করছি না ভাই, অনেক ইংরেজি শিক্ষিত আছে যারা পিতামাতাকে অনেক বেশি শ্রদ্ধা করে। আমি সেদিন রমনা পার্কে ঘুরতে গিয়েছিলাম, গেট দিয়ে বেরোইছি, তখন একজনের সাথে কথা হলো, উনি ডাক্তার, উনার এক ভাই ইঞ্জিনিয়ার। তো কলা কিনতেছে, কলা ওইখানে ভালো ভালো ফল পাওয়া যায়। শুনলাম এই কলা কিনছে যে মার কাছ থেকে টাকা নিয়ে এসছে, বেতন পেয়ে দুই ভাই ডাক্তার ইঞ্জিনিয়ার দুই ভাই বেতন পাওয়ার পরে মার কাছে জমা দেয়, মা যেটা দেয় সেটা খরচ করে, এর বাহিরে কিছু খরচ করতে পারে না। এত মান্য করে মাকে। আছে কিনা এরকম ভাই? আছে। আমি বলছি ওনার কথা, ওনার বাস্তব ঘটনা। উনি বলছেন যে ভাই, আমার বাবা মারা যাওয়ার পরে আমার ভাইরা একদিন এসে কান্নাকাটি করে চলে গেছে, আর আসে নাই। আর আমার বাবা এই যে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে আমি তাকে কবর দিয়েছি, প্রতিদিন ফজরের নামাজে পড়ে বাবার কবরের কাছে যাচ্ছি, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, ওয়াকিয়াত, মুলক এগুলো তেলাওয়াত করে আমি বাবার জন্য দোয়া করে বাসায় চলে যাচ্ছি। তো আমি বুঝতে পারলাম যে বাবার শেষ বয়সে আমার দ্বারা বেশি উপকৃত হয়েছে, কারণ আমার মধ্যে কোরআন ছিল। বাবা যখন সবচেয়ে অসহায় কবরে কবরে শুয়ে আছে, আমার ভাইরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে, কেউ বাবার খবর নেয় নাই। আমি আমি শুধুমাত্র বাবার কবরের কাছে যে একটু খবর নিয়েছি, দোয়া করেছি। সুতরাং আমি বুঝতে পেরেছি আমার কি করতে হবে। আমার শেষ বয়সে যদি আমি শান্তি পেতে চাই, কবরে যদি আমি কিছু পেতে চাই, আমার সন্তানদেরকে আমি হাফেজ আলেম বানাবো। আমার সন্তানকে আমি কি বানাবো? হাফেজ আলেম বানাবো। এরপরে সে সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছে, মেয়েটা হাফেজা হয়েছে, দাওরা পাশ করেছে, বিয়ে দিয়েছে, ওই ছেলেও হাফেজ মাওলানা মুফতি, ছেলেটা হাফেজ হয়ে মুফতি হয়ে গিয়েছে। আল্লাহ, আল্লাহ আকবার। আমি বলছি না যে সবাইকে কি এটা হতে হবে, আমি বলছি যে অন্তত আপনার সন্তানকে ইসলামের ফরজ যে শিক্ষাটা সেই শিক্ষাটা দেন, ইসলামের ফাউন্ডেশন যেটা, বেসিক নলেজ যেটা, সেটা তো দিবেন। বেসিক নলেজও তো জানে না, সূরা ফাতিহাটা পড়তে পারে না, পিএইচডি হয়ে গেছে সূরা ফাতিহা পড়তে পারে না, ফাতিহা তো দূরের কথা, সালামটাও ঠিকমতো দিতে পারে না, সালামটাও ঠিকমতো দিতে পারে না। একজন আসসালামু আলাইকুম বলছে, তাই তো ইউনিভার্সিটির টিচার বলে যে এটা সালাম হলো, আমরা সালাম দেই আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, এটা বলে তার কাছে শুদ্ধ। কত বড় গাধা চিন্তা করেন, ইউনিভার্সিটির একজন টিচার কথা বলতে পারে? কিন্তু আমরা তো সালাম দিতাম সালাম আলাইকুম, এখন শুনি যে আসসালামু আলাইকুম বলে, মানে সালামটাও শুদ্ধ করে একজন বলতে পারে না, পিএইচডি করা হয়ে গেছে। আছে কিনা এরকম? সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না, পিএইচডি হয়ে গিয়েছে। এরকম এরকম সন্তান বানায়েন না ভাই, এর দ্বারা আপনি দুনিয়াতে উপকৃত হবেন না, আখিরাতে উপকৃত হবেন না। আল্লাহ পাক এটা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকে এই কথাগুলো এই জন্য বললাম, যেখানে মাদ্রাসা আছে মাদ্রাসায় আপনার সন্তানদেরকে একদম দিনের বেসিক নলেজটা শিক্ষা দেন, ফাইভ পর্যন্ত দিনের বেসিক নলেজটা শিক্ষা দেন। এবং ফাইভে এদের যে মান দেখলাম, এরা যে কোনো জায়গায় স্কুলে, এরপরে যদি স্কুলে যায়, যেখানে যাক, ওই স্কুল থেকে যারা ফাইভ পড়েছে, স্কুলে যারা ফাইভ পড়েছে তার সে ভালো রেজাল্ট করবে, কোনো সন্দেহ নাই। আপনি লিখে নেন, স্কুলে যারা কিন্ডার গার্ডেনে পড়ে, হ্যাঁ, হাজার হাজার টাকা বেতন দিয়ে স্কুলে যারা নর্মাল স্কুলে পড়তেছে, প্রাইমারিতে পড়তেছে, ওরা আর এই মাদ্রাসার এই ফাইভের ছাত্ররা, ছাত্রছাত্রীরা এক জায়গা হলে দেখবেন এদের রেজাল্ট বেশি ভালো। সুতরাং আপনার সন্তানকে কেন আপনি দিবেন না? বেসিক নলেজটা শিক্ষা দেন এখানে এবং দিন শিক্ষা দেন, দিনের বেসিক নলেজ প্লাস দুনিয়ার শিক্ষা এটা দেন, ইনশাল্লাহ দেখবেন ভালো করবে। আমরা রাজি আছি না ভাই? আমাদের সন্তানদেরকে এবং আমাদের নাতি নাতনি যে যা আছে আমরা ইনশাল্লাহ এই শিক্ষাগুলো দিব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।